একদিকে যখন পুরুলিয়া শোভাসেরে রাজ্যের মুখ্যমন্ত্রী হেলিকপ্টারে চড়ে বাঁকুড়ার লালমাটিতে পা দিচ্ছেন, ঠিক তার আগেই চার দফা দাবি নিয়ে আন্দোলনে নামল আশাকর্মীরা। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের সদস্যরা মাসিক ভাতা বৃদ্ধি, বকেয়া টাকা প্রদান, মোবাইল সেট প্রদান সহ চার দফা দাবিতে জেলা মুখ্য স্বাস্থ্য দপ্তরের আধিকারিকের কাছে ডেপুটেশন দেন। একদিকে পুরুলিয়াতে জনসভা করছেন, উন্নয়নের কথা বলছেন, ঠিক তখনই বিক্ষোভে ফেটে পড়ছেন বাঁকুড়ার আশাকর্মীরা। তাদের দাবি নাকি মুখ্যমন্ত্রীর কানে পৌঁছাচ্ছে না, তাই সরাসরি মুখ্যমন্ত্রীর কানে পৌঁছানোর জন্য তাদের বিক্ষোভ, ডেপুটেশন। আশাকর্মীদের দাবি, তাদেরকে সব দিক দিয়ে বঞ্চিত করেছে রাজ্য সরকার, তাই সরাসরি যাতে মুখ্যমন্ত্রীর কানে পৌঁছায় আশাকর্মীদের কান্নার হাহাকার, তাদের অসহায় তার কথা, তাই বিক্ষোভ ডেপুটেশন আশাকর্মীদের। আগামীকাল বাঁকুড়ার ইন্দপুরে জনসভা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তার আগেই আজ বিকালে হেলিকপ্টারে চড়ে বাঁকুড়ার লালমাটিতে পা রাখলেন। হেলিকপ্টার থেকে নেমেই সোজা চলে যান ভৈরব স্থানে দিলেন মন্দিরে পূজা এবং পূজা শেষে প্রায় এক কিলোমিটার পায়ে হেঁটে সোজা সার্কিট হাউসের সামনে আসেন। সেখানে সেই বীরভূমের অনুব্রত ডায়লগ চরম চরম করে ঢাক বাজান তিনি। তার সাথে দলীয় কর্মীরা ঢাক বাজানো দেখতে ভিড় করেন। এই মুহূর্তে তিনি সার্কিট হাউসে রয়েছেন এবং আজ সার্কিট হাউসের রাত্রি যাপনের কথা রয়েছে। আজকের দিনে কেন বিক্ষোভ, কি বলছেন আশাকর্মীরা, চলুন শোনাবো আপনাদের।
আমরা বারবার ধরে দিদির কাছে গেছি, স্বাস্থ্যমন্ত্রী যে স্বাস্থ্য কেন্দ্রে যে ওখানে যেয়ে পরে আমরা আমাদের বক্তব্য রেখেছি। বারবার আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে আমরা কথা রাখবেন, কিন্তু দুটো বাজেট পেশ হয়ে গেল, কিন্তু আমাদের কোনো কথাই কোনো প্রতিশ্রুতি উনি রাখলেন না। তো তার জন্য আজকে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। কারণ
মূলত কি কি দাবি নিয়ে আজকে আপনাদের আন্দোলন?
আমাদের মূলত দাবি হচ্ছে আমাদেরকে যেন প্রত্যেকটা ডিপার্টমেন্টের কিছু না কিছু উন্নতি আছে, পদোন্নতি আছে, আমাদেরকে কেন সেটা করা হচ্ছে না? আমাদেরও তো অনেক অভিজ্ঞতা, অনেক অভিজ্ঞতা আর অভিজ্ঞতা আছে, অনেকের অভিজ্ঞতা আছে, অনেকের কোয়ালিফিকেশন আছে, কিন্তু সেই অনুযায়ী করা উচিত। আমাদের ভাতা বৃদ্ধি আজকে পাঁচ বছর ধরে কোনো ভাতা বৃদ্ধি হয় না। আমাদেরকে মোবাইলটা দেওয়ার কথা হয়েছিল, মানে বলে দিয়েছেন প্রথমে হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে, এখনো কোনো দেওয়াই হয়নি, কিন্তু আমরা এখনো পাইনি।
মোবাইল ছাড়া কাজ ফোনের কাজ করতে বলছে, ফোনের কাজ।
মোবাইল ছাড়া সমস্ত কাজটা করিয়ে নিচ্ছে। আজকে দু তিন বছর ধরে আমাদেরকে কোনো ড্রেস দেওয়া হয়নি, মানে যত রকম ভাবে আমাদেরকে রেখা যায়, বঞ্চনার স্বীকার করতে হয়, সেটা কিন্তু আমাদের উপর করছে।
আমরা বঞ্চনার শিকার হচ্ছি।
কারণ আমরা চাই না, আমরা এই ডেপুটেশন বা আমরা এই বিক্ষোভ করতে চাই না, আমরা কাজ করতেই চাই, কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে যে উনি আমাদেরকে একটু দেখুন, আমরা কাজ করতেই চাই, আমরা কাজ করতে এসেছি।
বিভিন্ন সরকারি ক্যাম্পগুলোতে যে কাজগুলো হয় আপনাদেরকে দিয়ে, আপনারা কি সেই কাজ থেকে বিরত থাকবেন যদি ভাতা বৃদ্ধি না হয়?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো ওটাই চাইছি।
চাইছি তো, চাইছি তো, কেন করবো?
আমরা যদি আমাদের ভাতা বৃদ্ধি না হয়, আমাদের কোনো কথা না রাখে, আমরা পয়লা মার্চ থেকে কর্মবিরতিতে যাচ্ছি, লাগাতার কর্মবিরতিতে যাচ্ছি।
আপনার নাম?
Barnali Mondal, block one.